মন্দিরে কিন্তু প্রবেশ করার জন্য টোটাল তিনটে গেট রয়েছে। মন্দির খোলার টাইম সকাল সাড়ে সাতটা থেকে। কোনো ইট বালি সিমেন্ট দিয়ে তৈরি নয়, যে ঢুকে একদম সোজা নেমে আসলে এখানে কিন্তু রয়েছে ওয়াশরুম। তোমরা কিভাবে আসবে সেটা তো বলবোই। এখানে কোথায় ভোগ পাওয়া যায়, ভোগের কুপন কোথায়, এখানে দেখতে হচ্ছে চিলড্রেন পার্ক রয়েছে। দুটো বেয়ারা কিন্তু বাঁশি বাজাচ্ছে, এই পায়ের প্রতিরূপ এখানে সাজানো রয়েছে। আর ছোট বাচ্চাদের জন্য কিন্তু জাম্পিং রয়েছে। তো এই সাইডটার দিকে একটু আমি ঘুরে দেখি। আর মন্দিরের মাথায় সুইমিং পুলের মতো একটা জিনিস রয়েছে, যেটা দেখেই হচ্ছে পেছনে মন্দির। তো মেন মন্দিরে যাবো অবশ্যই। এই দেখো এখানে বাঁ দিকে রয়েছে জুতো, ওখানে জুতো খুলে তবে উপর থেকে তো আসতে ইচ্ছা করছিল না। এবং রয়েছে ভগবান শ্রী স্বামীনারায়ণ, ছোট ছোট ঠাকুর বা দেবতা রয়েছে উপরে। নিচে কিন্তু রয়েছে সোনার ঠাকুর, প্রসাদ মূল্যের টাকা। চলো ওখান থেকে কুপন কাটা যাক। যারা এখানে আসতে চাইছো কিভাবে আসবে, তো তোমরা যদি হাওড়ার দিক থেকে আসো, যারা ট্রেনে করে আসতে চাইছো তাহলে তারা
এখানেই কিন্তু তোমরা প্রসাদের কুপন পাবে।
যারা বাড়ি থেকে খাবার আনতে চাইছো এখান থেকে রয়েছে বিরাট বড় জায়গা ভোগ খাওয়ানোর জন্য, বই পাবে। তার সাথে কিন্তু এখানে আয়ুর্বেদিক ঔষধও তোমরা। এই রয়েছে পুরো পার্কিং লট, পার্কিংয়ের জন্য চার্জ পড়বে।
A few minutes later.
তো কলকাতার কাছাকাছি একদিনের ঘোরার জন্য কিন্তু প্রচুর জায়গা রয়েছে। নামকরা কিছু জায়গা রয়েছে, যেমন রয়েছে চিড়িয়াখানা, তেমন রয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, এবং এইরকম কিছু আরও ঘোরার জায়গা রয়েছে এই শহর কলকাতার বুকে ঘোরার জন্য। তার মধ্যেই একটি হলো এই Swaminarayan Mandir, যেটা একদম কলকাতার খুবই কাছে অবস্থিত। এবং এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, কিভাবে এই মন্দিরের মধ্যে প্রবেশ করবেন এবং মন্দির খোলা বা বন্ধ করার টাইম, সাথে এই মন্দিরে ভোগের কুপনের টাইম এবং ভোগের কুপন মূল্যই বা কত, সমস্ত কিছু ইনফরমেশান বা সমস্ত তথ্য নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। তাই আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি আশা করছি এই মন্দিরের সমস্ত কিছু ইনফরমেশান আমি এই ভিডিওর মধ্যেই দিয়ে দেবো। এবং ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে কেউ যদি আসতে চাও অবশ্যই তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করতে পারো। ভিডিওর শুরুতেই একটা তোমাদের ইনফরমেশান দিয়ে রাখি, এই মন্দিরে কিন্তু গর্ভগৃহে বা মন্দিরের সামনে একদম ওখানে কিন্তু কোনো ভিডিও গ্রাফিক্স বা কোনো ফটো তোলা নিষেধ। তাই ভেতরের তো তোমাদের ভিডিও দিতে পারবো না, বাইরে থেকে যতটা পারবো তোমাদের কভার করে দেবো এবং পুরো মন্দিরের সমস্ত তথ্য আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো। স্বাগত জানাচ্ছি এই চ্যানেলে আবারও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। আর আপনাদের সাথে আছি আমি শিবায়ন, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের channel blogger Shibayan YouTube channel. তো চলো বেশি বকবক না করে আজকে ছোট্ট একটা ইনফরমেশন ভিডিও শুরু করা যাক। তোমরা যদি বাসে করে আসো ধর্মতলার দিক থেকে, তাহলে মন্দিরটা কিন্তু পড়বে তোমাদের বাঁ দিকে। বাইরে থেকে দেখে মন্দিরটা কি অপরূপ লাগবে সেটা মুখে বলা সম্ভব না।
তো দেখো মন্দিরে কিন্তু প্রবেশ করার জন্য টোটাল তিনটে গেট রয়েছে। এখানে রয়েছে এক নম্বর গেট, এখানে রয়েছে দু নম্বর গেট, আর ওই দূরে রয়েছে ওই সাইডটা পার্কিং গেট, ওটা হচ্ছে তিন নম্বর গেট। তো আমাদের এখন এক নম্বর গেট বন্ধ আছে, যার কারণে কিন্তু আমরা ঢুকবো দু নম্বর গেট থেকে। চলো মন্দিরে যাওয়া যাক। আর রাস্তাটা ক্রসিং করতে হবে, এখানে কিন্তু প্রচুর গাড়ি। এইখানে তোমাদের দেখিয়ে দিই, এখানে কিন্তু মন্দির খোলার টাইম সকাল সাড়ে সাতটা থেকে আবার দুপুর বারোটা পর্যন্ত, আবার বিকেল চারটে থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত। তাই টাইম অনুযায়ী কিন্তু আসার চেষ্টা করবে। আর এখানে কিন্তু টোটাল পাঁচবার আরতি হয়, সেই আরতির টাইমও এখানে দেওয়া রয়েছে। তোমরা ভিডিওটা পোস্ট করে দেখে নিতে পারো।
আর এই যে সুন্দর মন্দিরটা দেখতে পাচ্ছ ডান দিকে, এটা কিন্তু কোনো ইট বালি সিমেন্ট দিয়ে তৈরি নয়, এটা সম্পূর্ণ কিন্তু পাথর দিয়ে তৈরি করা। দেখতে পাচ্ছ দারুণ মন্দিরটা, মানে দেখতে তো ভাই চোখ জুড়ে যাবে, এত সুন্দর লাগছে। এই মন্দিরে কিন্তু প্রবেশ করার জন্য টোটাল তিনটে গেট তো রয়েছে, আগেই বললাম। আর এই মন্দিরে কিন্তু প্রবেশ করার পর এখানে ওয়াশরুম বা টয়লেট খুঁজে পাওয়াটা ভীষণই ডিফিকাল্ট, যার কারণে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো সামনে ওই যে দেখতে পাচ্ছ ওইখানে রয়েছে এক নম্বর গেট এবং এইখানে রয়েছে দু নম্বর গেট। একদম কিন্তু দু নম্বর গেট থেকে যারা ঢুকতে চাইছো সোজা কিন্তু দু নম্বর গেট দিয়ে ঢুকে একদম সোজা নেমে আসলে এখানে কিন্তু রয়েছে ওয়াশরুম। এই যে এখানে রয়েছে ওয়াশরুম, তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো। এখানে কিন্তু এক্সট্রা কোনো চার্জ লাগে না ওয়াশরুম ইউজ করার জন্য। যারা বাচ্চারা আসতে চাইছো, যারা বাচ্চারা নিয়ে আসছো তাদের জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছ চিলড্রেন পার্ক রয়েছে, মানে বাচ্চাদের নানা রকম জিনিস, এখানে স্লিপার, এখানে দোলনা, এই সামনে দোলনা রয়েছে, এখানে ঘোড়ার চাকতি, এরকম নানা রকম চিলড্রেন পার্ক রয়েছে। মানে বাচ্চাদের ভাই এখানে তো দারুণ মজা। সামনে ডাম্বেল রয়েছে দেখতে পাচ্ছ এখানে নাচার জন্য, মানে যেগুলো মেলাতে পয়সা পয়সা দিয়ে তারপরে উঠতে হয়। তো মন্দিরে প্রবেশ করবো তার আগে এই সাইডটা তোমাদের দেখিয়ে দিলাম। এই মন্দিরটা অ্যাকচুয়ালি Swaminarayan Mandir, দিল্লির akshardham temple যেটা রয়েছে সেই মন্দিরের কিন্তু আদলে সৃষ্টি। আর এই রকম কিন্তু স্বামীনারায়ণ মন্দিরের বিভিন্ন যারা শিষ্যরা থাকে তারাই কিন্তু এই মন্দিরগুলো তৈরি করে, অ্যাকচুয়ালি মানে সেই সমস্ত জায়গাতে তৈরি করে। আর মন্দিরটা দেখে জাস্ট চোখ জুড়িয়ে যাবে। এখন ভাই প্রচুর পরিমাণে রোদ, যার কারণে কিন্তু একটু কালার কোয়ালিটি বা ভিডিও গ্রাফিক্স একটু প্রবলেম হতে পারে, দয়া করে একটু মানিয়ে নিও। তো চলো এবার উঠবো একদম ওপরে মন্দিরের মধ্যে। আর উঠেই কিন্তু তোমরা দুদিকে দেখতে পাবে এরকম দুটো বেয়ারা কিন্তু বাঁশি বাজাচ্ছে, এইদিকে একটা রয়েছে আর এই সামনে একটা রয়েছে। এবং এই সামনে দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু পাথর দিয়ে তৈরি পাদুকা, পায়ের ছাপ, পায়ের প্রতিরূপ এখানে সাজানো রয়েছে। আর প্রচুর মানুষ কিন্তু এখানে দেখতে পাচ্ছ পয়সা দিয়ে, পয়সাও দিয়েছে। এই যে মন্দিরটা এই সাইডে দেখো, তোমাদেরকে বললাম ছোট বাচ্চাদের জন্য কিন্তু জাম্পিং রয়েছে। এটা কিন্তু মিনিট অনুযায়ী মানে সময় একটা নির্ধারিত বেঁধে দিয়েছে, মাত্র পাঁচ মিনিট। যদিও বা এখানে কেউ নেই। আর এই সুন্দর একটা মন্দির। তো এই সাইডটার দিকে একটু আমি ঘুরে দেখি। আর মন্দিরটার কিন্তু ভেতরে তোমরা আসলেই বুঝতে পারবে যে জিনিসটা ইট পাথর বা এই ইট বা বালি সিমেন্টের তৈরি নয়, সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি। দেখো ওপরে কিন্তু কারুকার্যগুলোই দেখে বলে দিচ্ছে। আর জাস্ট হাতের কারুকার্যগুলো দেখো, এইগুলোর থেকে কিন্তু মেন মন্দিরের কারুকার্যটা আরও সুন্দর। যদিও বা ভিতরে কোনো ভিডিও গ্রাফিক্স করা অ্যালাউ নেই, যার কারণে কিন্তু মন্দিরের ভেতরে তোমাদের ভিডিও দেখাতে পারবো না, কিন্তু বাইরের ভিডিওগুলো তোমাদের সম্পূর্ণ তথ্য দিয়ে দিচ্ছি। এখানে দেখো সুন্দর কিন্তু একটা পুকুরের মাথায় সুইমিং পুলের মতো একটা জিনিস রয়েছে, যেটা দেখতে পাই অসাম লাগছে, অসাম, খুবই সুন্দর লাগছে। আর সন্ধেবেলা যদি ভাই লাইট জ্বলে না, এর মহত্ব ভাই অন্যরকমই হয়ে যাবে, মানে দেখতে আরও সুন্দর লাগবে।
এই দেখো দারুণ। এখন রয়েছে কিন্তু মন্দিরের ভেতরে, তোমরা নিশ্চয়ই আমাকেও দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে পেছনে মন্দির, তো মেন মন্দিরে যাবো অবশ্য। চলো এক পা এক পা করে কিন্তু বাইরেরগুলো মোটামুটি ঘোরা হচ্ছে। আর বাইরে ভাই ওই মেন মন্দিরের থেকে তো আমার তো ভাই বাইরেটা আরও সুন্দর লাগছে। তো ভেতরে কি ঠাকুর রয়েছে দেখা যাক। আর এখানে কিন্তু সমস্ত অ্যারো চিহ্ন দিয়ে কোন দিকে কি রয়েছে লেখা রয়েছে। জাস্ট জায়গাটা দেখো ভাই, অসাম জায়গা, সম্পূর্ণ নিরিবিলি শান্ত একটা স্নিগ্ধ স্তব্ধ জায়গা। ভাই যে কেউ এসে এখানে প্রেমে পড়ে যাবে এই জায়গা। আর এই সাইডে রয়েছে একটা সুইমিং পুলের মতো, আর এই সাইডেও রয়েছে একটা সুইমিং পুলের মতো। এই দেখো দারুণ দারুণ, খুবই সুন্দর। যখন সন্ধেবেলা এগুলো লাইট জ্বলে না, সেগুলো দেখতে আরও দারুণ লাগে। আর সমস্ত যাদের যা প্রয়োজন এই দিকে রয়েছে সমস্ত কিছু, এর অ্যারো চিহ্ন দিয়ে লেখা রয়েছে। আর এই হচ্ছে পুরো মন্দির। কেউ তোমরা যদি পুজো দিতে চাও পুজো দিতে পারো। ওইখানে বাঁ দিকে রয়েছে জুতো, ওখানে জুতো খুলে তবে উপরে যেতে হবে। চলো ওখানে আগে জুতো খোলা যাক। এখানে কিন্তু লিখাই রয়েছে ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি করা নিষেধ।
মন্দিরের দু সাইডে যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই যে ফোয়ারার মতো জায়গা করা, এখানে কিন্তু কোনো সর্বসাধারণকে প্রবেশ করতে দেয় না। ইতিহাসে কথিত আছে সতেরোশো একাশি সাল থেকে আঠারোশো তিরিশ সালের মধ্যে ভগবান শ্রী স্বামীনারায়ণ নীলকান্ত মণিরূপে বঙ্গোপসাগরে সাগরদ্বীপের কপিলমুনি আশ্রমে দর্শনের জন্য এই স্থান অতিক্রম করে চলে যান। তাই তেনার স্মৃতি উদ্দেশ্যেই এই মন্দির দু হাজার চোদ্দ সালে আনুষ্ঠানিক পূজা অর্চনার মধ্য দিয়ে প্রমুখ স্বামী মহারাজ দ্বারা প্রতিষ্ঠিত এই মন্দিরটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। মূল মন্দির দর্শন করে আসলাম। ওপরেও কিন্তু বিভিন্ন দেবদেবী রয়েছে, তার সাথে কিন্তু ওইখান থেকে মূল মন্দির দর্শন করার পর আপনারা নিচে চলে আসবেন। নিচে কিন্তু রয়েছে সোনার তৈরি ভগবান শ্রী স্বামীনারায়ণের বিগ্রহ, যেখানে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা ওখান থেকে একটা জল কিনতে পারবে এবং সেটি কিন্তু এই বিগ্রহের মধ্যে ঢেলে পুজোও দিতে পারো। আপনারা যারা আসতে চাইছেন তারা কিন্তু অবশ্যই জলটা ঢেলে পুজো দেবেন, দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে আর খুবই সুন্দর মন্দির।
উপরের কিন্তু মন্দির থেকে ঘুরে আসলাম। মন্দিরটা দেখে ভাই কারুকার্য উপরে যা করেছে না, দেখে চোখ জুড়িয়ে যাবে। উপর থেকে তো আসতে ইচ্ছা করছিল না। তো উপরে কিন্তু বিভিন্ন রকম ঠাকুর রয়েছে, যেমন রয়েছে রাধারানী, শ্রীকৃষ্ণ এবং রয়েছে ভগবান শ্রী স্বামীনারায়ণ, তার সাথে রয়েছে গুণাতিনা গুণতীতানন্দ স্বামী। তো এইরকম কিছু আরও পাঁচটা ছটা ঠাকুর বা দেবতা রয়েছে উপরে। এবং ওর থেকে কিন্তু বাইরে আসার সময় নিচেও কিন্তু ঠাকুর তোমরা দেখতে পাবে। নিচে কিন্তু রয়েছে সোনার ঠাকুর, আর নিচেটাও কিন্তু ভাই অসাধারণ। আর মন্দিরটার কারুকার্য দেখে চোখ জুড়িয়ে যাবে। সামনে কিন্তু কোনো ভিডিওগ্রাফি করতে দেয় না, সামনে কিন্তু প্রসাদের জন্য এই সামনে কুপন কাটতে পারবে তোমরা।
দেখো মূল মন্দিরের সামনে কিন্তু কোনো রকম ভিডিও গ্রাফিক্স বা ক্যামেরা তো অ্যালাউড করছেই না, যার কারণে এই পাশের দিকে চলে আসলাম। আর এই পাশের দিকেই একমাত্র ভিডিও গ্রাফিক্স বা ফটো তোলার জন্য বলছে যে যারা ফটো বা ভিডিও করবো ওই দিকের দিক চলে যান। আর সামনে কিন্তু তোমরা এখানে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু তোমরা গাভীকে খাবারও দিতে পারো, তার জন্য কিন্তু নির্দিষ্ট চার্জ রয়েছে, তিনশো টাকা থেকে স্টার্ট।
অ্যাবভ সাত হাজার টাকা পর্যন্ত। ওই যে যেখানে প্রসাদ গ্রহণের কুপন পাওয়া যাচ্ছে সামনেটা দেখতে পাচ্ছ, একদম মন্দিরের কিন্তু ডান দিকে তোমরা প্রসাদ গ্রহণের জন্য কুপন পেয়ে যাবে। পার হেড দেড়শো টাকা, যেটা কিন্তু মধ্যবিত্তের পরিবারের বা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য কখনোই সাধ্যমতো নয়। কারণ ভাই একটা মন্দিরে আমিও অনেক মন্দির দর্শন করেছি, কিন্তু এত টাকা প্রসাদ মূল্যের কোনো মন্দিরে নেই, কিন্তু এই মন্দিরে কিন্তু প্রায় অনেক টাকাই মন্দিরের প্রসাদ মূল্যের টাকাটা। তো যাই হোক, মধ্যবিত্ত পরিবারের জন্য কখনোই সাধ্যমতো নয়। আর তোমরা আবারও বলে দিচ্ছি, মন্দিরের কিন্তু ডান দিকে তোমরা প্রসাদ গ্রহণের জন্য কুপন পেয়ে যাবে, তোমরা ওখান থেকে কুপন কাটতে পারো। দেড়শো টাকা পার হেড। তো থালির মধ্যে কী কী থাকবে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মহাভোগ থালি, দেড়শো টাকা প্লেট। দুটো রুটি রয়েছে, অন্ন রয়েছে, ডাল, সবজি, সাথে চাটনি, মিষ্টি, সাথে স্যালাড।
এইবার বলে দিই যারা এখানে আসতে চাইছো কীভাবে আসবে। তো তোমরা যদি তোমরা যদি হাওড়ার দিক থেকে আসো, মানে ধর্মতলা থেকে কিন্তু তোমরা ডায়মন্ড হারবারগামী যে কোনো বাসে উঠে উঠবে, উঠে ডাইরেক্ট বলবে যে poilan mandir যাবো বা Bhasa Mandir যাবো। তোমরা যদি বলো Swaminarayan Mandir, তাহলে কিন্তু তোমরা তারা বুঝতে পারবে না। তোমরা ডাইরেক্ট বলবে যে poilan mandir যাবো বা Bhasa Mandir যাবো। আর যারা ট্রেনে করে আসতে চাইছো তাহলে তারা শিয়ালদা থেকে আসতে পারবে, হাওড়া থেকে কিন্তু আসতে পারবে না। তো ধর্মতলা থেকে যদি বাসে উঠে, তোমাদের বললাম ডায়মন্ড হারবারগামী যে কোনো বাসে তোমরা উঠতে পারো। যেমন আমি নাম বলে দিচ্ছি S T nine, S T ষোলো, এস টি আঠেরো, এইরকম কিছু। আর যারা শিয়ালদা থেকে আসতে চাইছে তারা ট্রেন ধরে ডাইরেক্ট নামবে কিন্তু মাঝেরহাট রেলওয়ে স্টেশন, ঠিক আছে। মাঝেরহাট স্টেশন থেকে একদম কাছে টোটোয় করে মাত্র পনেরো টাকা ভাড়া পড়বে, নামিয়ে দেবে এই Bhasa Mandir এ। তো চলো এই ছিল আজকে ইনফরমেশান। আর কুপন তো তোমাদের বলেই দিলাম, এখানে ভোগের প্রসাদ পাওয়া যাবে পার হেড পনেরো টাকা, এই সরি দেড়শো টাকা, পনেরো টাকা নয় দেড়শো টাকা। মন্দিরে প্রবেশ করার জন্য কোনো টাকা লাগে না। যারা পুজো দিতে চাইছে ওপরেই কিন্তু পুজো দেওয়ার জন্য জিনিস পেয়ে যাবে, নিচেও পেয়ে যাবে, তোমরা কিন্তু পুজো দিতে পারো। আর জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু মন্দিরের সাইডেই রয়েছে ওইখানে, যারা প্রসাদ গ্রহণ করতে চাও তাদের জন্য।
যারা দূর থেকে আসছো এখানে থাকতে চাইছো তারাও কিন্তু ওইখানে গিয়ে যোগাযোগ করতে পারো। তো যদি রুম নাও তবেই কিন্তু রুমটা দেখাবে, তাছাড়া কিন্তু রুম দেখায় না। আমি বলেছিলাম তোমাদের দেখানোর জন্য, তাও কিন্তু দেখায় না। তো এসি নন এসি দুটোই তোমরা পেয়ে যাবে, আর প্রাইসটা একটু বেশি।
এত সুন্দর মন্দিরটা, যেতে ছেড়ে যেতে ইচ্ছা করছে না। চলো এবার বাইরে যাব, বাইরের দিক। আর আরও কিছু রয়েছে, বুক স্টল রয়েছে, পার্কিং এরিয়া কোথায় রয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দেবো। তো পার্কিং এরিয়া তো আমাদের বলে দিচ্ছি, তিন নম্বর গেট থেকে কিন্তু পার্কিংয়ে ঢুকতে হয়। আর গেট নাম্বার কিন্তু গেটের একদম সাইডেই লেখা রয়েছে, দেখে তোমরা ঢুকে যাবে। তিন নম্বর গেট দিয়ে ঢুকলে কিন্তু বিরাট পার্কিং এরিয়া রয়েছে, সেটাও তোমাদের কভার করে দেবো। চলো আর একটা কথা বলে দিই, যারা বাড়ি থেকে খাবার আনতে চাইছো এখান থেকে কিন্তু বাড়ির খাবার কোনো অ্যালাউড নেই, বাইরের কোনো খাবার ভেতরে অ্যালাউড নেই।
এইখানে রয়েছে বিরাট বড় জায়গা ভোগ খাওয়ানোর জন্য, মানে প্রসাদ খাওয়ানোর জন্য। এইখানে কিন্তু তোমরা ভোগ প্রসাদ পাবে। আর এই সাইডে রয়েছে বুক স্টল, ঠিক আছে, ঔষধ ভাণ্ডার, মানে নানা রকম এখানে কিন্তু বই পাবে। তার সাথে কিন্তু এখানে আয়ুর্বেদিক ঔষধও তোমরা পাবে, ঠিক আছে। চলো এবার যাবো বাইরে। আর এখানে তো তোমরা দেখেছো ওয়াশরুম, তার আগে তোমাদের পার্কিং এরিয়াটা দেখাতে নিয়ে যাবো। চলো কত বড় পার্কিং এরিয়া সেটা তোমাদের দেখাই। এখানে ভীষণই বসার মানে জায়গা রয়েছে প্রচুর। তবে হ্যাঁ, একটা কথা, এখানে কিন্তু যাই যারা কাপেল আসতে চাইছো, কাপেলের জন্য কিন্তু এই জায়গাটা অ্যালাউড নয়, বা হাত ধরে পর্যন্ত ঘুরতে দেবে না, এটুকুটা আমি বলে দিচ্ছি, কারণ এখানে কিন্তু কড়াকড়ি ভীষণ রয়েছে। এই রয়েছে পুরো পার্কিং লট, মানে এখানে পার্কিং করার জন্য বিরাট জায়গা রয়েছে। তোমরা যারা টু হুইলার নিয়ে আসছে তাদের জন্য তো কোনো অসুবিধা নেই। ওখানে দেখতে পাচ্ছ অলরেডি গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এই হচ্ছে পুরো পার্কিং এরিয়া, বাস টাস তোমরা কিন্তু এখানে ঢোকাতে পারো। পার্কিংয়ের জন্য চার্জ পড়বে, আমার যা দেখে মনে হচ্ছে এই যে উপরে লেখা রয়েছে, যারা মোটর বাইক নিয়ে আসছে তাদের জন্য কুড়ি টাকা, অটো বা টোটোর জন্য তিরিশ টাকা, কার বা এল এম ভি পঞ্চাশ টাকা, সাথে মিনি বাস যারা নিয়ে আসে তাদের জন্য একশো তিরিশ টাকা, আর যারা ভলভো নিয়ে আসছো তাদের জন্য কিন্তু আড়াইশো টাকা, ঠিক আছে।
তো চলো আজকের এই ছোট্ট একটা ভিডিও আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো এই চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটা অল অপশনে ক্লিক করে দেবেন। আচ্ছা, অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে পারেন। চলুন টাটা, বাই বাই, ভালো থাকবেন।
Yeah.